আমরা চলে এসেছি Tala Prattoy। এবছর এদের থিম হচ্ছে মিউজিক ইন এ পার্ক, সেই নিয়ে এবছরের থিম। একশো বছর পূর্ণ হয়ে গেছে Tala Prattoy। দুর্গাপুজোর সময় আমরা অনেকেই এখানে আসি, আমাদের এই সরস্বতী পুজোতে আসা এই প্রথম। তাই আমরা সন্ধ্যেবেলায় সাড়ে ছটা নাগাদ, আজকে রবিবার সেকেন্ড ফেব্রুয়ারি, আমরা চলে এসেছি Tala Prattoy। এখানে দুর্গাপুজোর সময় কেমনভাবে সমস্ত কিছু ম্যানেজ করা হয় বা কীভাবে দুর্গাপুজো পালন করা হয় তার একটা কিছু কিছু মুহূর্ত, ছোট ছোট ক্লিপস এখানে তুলে ধরা হয়েছে প্রত্যেকটি এলইডি স্ক্রিনে। এখানে এসে আপনাদের যেটা সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে এর থিমটা। চারিদিক সুন্দর একটা ব্ল্যাক থিম, তার মাঝখানে যে মিউজিক, খুব ক্লিয়ার অ্যান্ড সুন্দর সাউন্ড নিয়ে এই মিউজিকটা বাজছে এখানে। এখানে পার্কিং করার জায়গা রয়েছে, যারা গাড়ি নিয়ে আসবেন তারা Tala Prattoy ঢোকার আগে লেফট হ্যান্ড সাইডে কার পার্কিং করার জায়গা রয়েছে, বাইক পার্কিং করার জায়গাও রয়েছে। তো আরামসে আপনারা এখানে পার্কিং করতে পারবেন। এটা ছিল এবছরের মা দুর্গার থিম। বহু মানুষ এসেছেন এই দেখার জন্য। খুব ভালো ব্যবস্থাপনা দেখলাম, কোনো হুড়োহুড়ি নেই মানুষজনদের মধ্যে। হালকা হালকা শীতের সন্ধ্যায় আমরা এই একশো বছরের থিম দেখতে এসে পৌঁছেছিলাম। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পুরোটাই থিম ছিল। রাস্তার ডান দিকে এইদিকে আমাদের রয়েছে প্রদর্শনী, সেটা নাম দেওয়া হয়েছে বাংলার রাগ সঙ্গীত। এই প্রদর্শনীতে আপনারা অনেক শিল্পী, সঙ্গীত শিল্পী, লেখক, লেখিকার জীবন বিবরণী এখানে দেওয়া আছে। ফিরে আসার পথে এক্সিট হয়ে আপনারা এগুলো সব একবার পড়ে নিতে পারবেন। আস্তে আস্তে সুষ্ঠুভাবে আমরা উঠেই প্রথমেই চোখ পড়ল মা সরস্বতীর দিকে।